প্রিয় দর্শকগণ, এই যে ডিসপ্লেতে একটি গাছ দেখতে পাচ্ছেন, গাছটা আপনারা কি চেনেন? হ্যাঁ, অনেকেই চেনেন, দেখেই চেনে ফেলছেন। এটা হলো জামাল গোটা গাছ। আপনারা জানেন যে জামাল গোটা খেলে প্রচুর পরিমাণে আপনার পেট খারাপ করে, বারবার টয়লেটে যাওয়া লাগে এই জামাল গোটা খেলে। তো আসলে এই গাছটার কিন্তু অনেক গুণাগুণ আছে। এই গাছের পাতা, এই গাছের ফল, এই গাছের শিকড় সবগুলোই ওষুধ। আসলে প্রতিটা গাছই, ভেষজ ঔষধি গাছই আমাদের শরীরের জন্য অনেক উপকারী। ঠিক তেমনই এই গাছও অনেক উপকারী, বেশ কিছু কাজে লাগে। যেমন যাদের পেট ব্যথা করে, পেটের সমস্যা কিংবা কোষ্ঠকাঠিন্য সমস্যা বলেন, তো ইত্যাদি অনেক রোগের চিকিৎসার জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। তো অনেকেই বলে যে এই গাছের কেউ যদি এই গাছের ফল খায় তাহলে প্রচুর পরিমাণে পেট খারাপ করে। হ্যাঁ, এটা সত্য, কারণ এটা আমি নিজেই খেয়েছিলাম। একটা ফল থেকে হাফ খেয়েছিলাম, খাওয়ার পরে সাথে সাথে কিন্তু হয় না, খাওয়ার পরে আপনার 2-3 ঘন্টা পরে দেখি পেট প্রচুর পরিমাণে ব্যথা করতেছে, মানে সে ব্যথার শেষ নেই। তারপরে দেখলাম পেট একেবারেই ক্লিয়ার হয়ে গেল। দেখা গেল আপনারা মনে করেন যে এটা খেলেই সাথে সাথে কাজ করে, এটা সাথে সাথে কাজ করে না। অনেকেই অনেক ভিডিও দেয়, অনেক কথা বলে, কিন্তু আসলে দেখা যায় সবাই তো সেটা প্রয়োগ করে না। তো আমি হলো এটা নিজেই খেয়ে দেখছি। আর এটা অনেক রোগের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি এ পর্যন্তই। আর এই ফলটা কিন্তু এই যে জামাল গোটা গাছে থুমকা থুমকা ফল হয়, আর এই ফল দিয়ে আপনার তেল তৈরি হয়, সেটা আবার অনেক উপকারী। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। তো আপনাদের যদি কোনো ওষুধের গাছের চারা বা কোনো সমস্যার বিষয়ে কোনো কিছু বলার প্রয়োজন থাকে, তো আপনারা আমার ডিসপ্লে নাম্বার যেটা আছে 80 নাম্বার, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।